ভালো।
আর এই পনেরোই আগস্টের স্বাধীনতা দিবস নিয়ে আপনার কিছু বলার আছে? কিছু মন্তব্য বা কিছু উপদেশ?
স্বাধীনতা দিবস এটা হচ্ছে আজ পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ, এটা হচ্ছে উনআশিতম উনআশিতম হচ্ছে আমাদের স্বাধীনতা দিবস।
হুম।
আজকের দিনে দেশ স্বাধীন হয়েছিল। তো আজ আজ যে সমস্ত বীরের রক্তদান, তাছাড়া এবার এ সমস্ত হচ্ছে আমাদের দেশকে যারা স্বাধীন করতে গিয়ে যারা শহীদ হয়েছেন তাদের শ্রদ্ধাঞ্জলি এবং এবং তাদের একাত্মগাথা মিলিয়ে আমাদের এই স্বাধীনতা দিবস উদযাপিত হচ্ছে। তাই আমাদের সকলের উচিত এই দিনটিকে আমাদের গর্বের সহিত পালন করা।
নাম কি?
রনি
বাড়ি?
বাড়ি সাহসলা করা।
আর বাচ্চাদেরকে কী উপদেশ দেবেন পড়াশোনার দিক দিয়ে?
বাচ্চাদেরকে উপদেশ দেবো যাতে তারাও যাতে এই দিনটা যেন আমাদের আরও প্রচার করতে হবে বিশ্বতে, এবং এবং এটা এটা হচ্ছে আমাদের মাথা উঁচু করে বাঁচতে হবে, কারণ স্বাধীনতা মানে হচ্ছে মাথা উঁচু করে বাঁচা। এখনও যেহেতু আমরা পুরোপুরি সঠিকভাবে স্বাধীনতা লাভ করতে পারিনি, তাও বাচ্চাদেরকে এটাই আমি বলবো যে তারাও যাতে সঠিকভাবে যেন উপদেশ লাভ করতে পারে, যে তারা যেন সঠিকভাবে স্বাধীনভাবে জীবনযাপন করতে পারে।